ভিঙে বালি রঙ বার দাদু! হ্যালো ভাই বলো কালকে কিন্তু হোলি মনে আছে তো হ্যাঁ মনে থাকবে না কেন কালকে হোলি এটা কি কোনো ভোলার দিন নাকি কালকে কিন্তু তুমি আমাকে পিটকাই আর পতল দল কিনে দেবে আমি আর কি কালকে দুজন মিলে হোলি খেলবো মানে দাদু ভাই পিচকারি তো ঠিক আছে কিন্তু পটল ডং নি কি করবা ও ওই রং তো লাগলি আর ওঠে না এইটাই তো মজা বৌদির গালে টুক করে লাগি পালি দেব পরে তুলতে পারবি না দিন দিন তো দেখছি এই ঢামে তো বাফের মতই বাড়াচুদা হচ্ছে কি হলো দাদু আমি কি বললাম শুনলে তো কালকে কিন্তু আমাকে পিচকারি আর পটল ডং এনে দিতে আচ্ছা দাদু ভাই এ ঠিক আছে এনে দেবো আরে কই গো একটা চা চাইলাম যে একটা কাজ যদি তাড়াতাড়ি করে এই টাকলা মালটা আমার কি এই পাড়ায় আগে তো কখনো দেখিনি পাড়ায় কি নতুন ভাড়াটা এসেছি নাকি এই যে তোমার চা সেই কখন চা চেয়েছি আরে আর এতক্ষণ লেগে গেল আনতে আরেক খ্যাচা এত দেখছি সাথে কচ্ছি মালও আছে হ্যাঁ রে কবে আসলো কিছু তো জানতেই পারলাম না না এই ব্যাপারটা দেখছি একটু চোখে চোখে রাখতে হবে হ্যাঁ যাই এখন আগে একটু ক্লাব থেকে ঘুরে আসি তারপরে না হয় বাড়ি ফেরার পথে একটু কথাবার্তা বলে যে হ্যাঁ না রে পল্টু কালকে আমি তোদের সাথে থাকতে পারবো না এবার আমার অনেক কাজ আছে বুঝলি কালকে হলি সারা বছরই তো কাজ করতে পারবি কালকে দিনটা একটু ফাঁকা হতে পারবি না আমি কত আশা করে বসে আছি যে এবার আমরা সবাই বন্ধুরা মিলে হোলি খেলবো আর তুইও এরকম বলছিস না রে এবার আমার হবে না তোরাই হোলি খেল আরে ছাড়া তো বলতে দা যে থাকা সে থাকবে আর যে না থাকা সে থাকবে না সারা বছর যে পুঙামারি ঘুরে বেড়ালো কালকে আবার নাকি তোর কাজ আছে বলে ডায়লগ সব এই দেখ চা মুখ সামলে কথা বলবি কিন্তু তোরা রং খেলবি খেল না আমার ইচ্ছা নেই তাই আমি খেলবো না হ্যাঁ হ্যাঁ অনেক মারিয়েছিস যাই বা ক্লাব থেকে বেরো যত সব এসে জোটে ওই ক্লাবে এ ব্যাপারটা কি হলো ফোটকে রেগে চলে গেল কেন আর বলিস না ফোটকে বলছে নাকি কালকে রং খেলার সময় আমাদের সাথে থাকতে পারবে না তাই ল্যাঞ্জা ওকে ধরে আলবাল শুনিয়ে দিল ওইজন্যই তো রাগিয়ে চলে গেল এ ধর ভালোই করে দিয়েছিস ল্যাঞ্জা ওইসব ঠাকাড় থেকে না থাকাই ভালো আয় ওইসব বাদ দে এবার আমি তাদেরকে যেটা বলবো সেটা শুনি মজা পেয়ে যাবে রে মজা পেয়ে যাব কেন কালকে होली থেকে তুই মাল স্পন্সর করছিস নাকি আরে না রে এটা হল লোকটা আমাদের পাড়ায় একটা নতুন কচিমাল ভাড়ায় থাকতে এসেছে শুনছিস হ্যাঁ কি বলছিস কি রে ফুটো হ্যারে চা কালকে সবাই মিলে মালমুলকে খেয়ে রঙ মাকড় হ্যাঁ সেসব পরে হবে এখন আগে আয় তো কালকে কী কী মেনু হবে সেটা আগে ঠিক করে নিই ও আচ্ছা এই প্ল্যান হচ্ছে দাঁড়া তোদের প্ল্যানে আমি জল ঢালছি বন্ধুরা আমি একজন ক্রিকেট ভক্ত হিসাবে আমি এই বছরের প্রধান ইভেন্ট আইপিএল টোয়েন্টি ফাইভ শুরু হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি আমি নিশ্চিত যে অর্থ উপার্জনের ক্ষেত্রে তোমার সবসময় কেবল নির্ভরযোগ্য উৎসের উপরে নির্ভর করা উচিত যা তোমাকে কখনই নিরাশ করবে না এই জন্যই আমি বছরের পর বছর ধরে প্রমাণিত ওয়ান এক্স পরিষেবার আয়ের ওপর আস্থা রাখি এখানে সব কিছু সুবিধাজনক দ্রুত উত্তোলন ও অর্থ প্রদান করা যায় এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে টোয়েন্টি ফোর বাই সেভেন কাস্টমার সাপোর্ট প্রতি বছর তারা তাদের খেলোয়াড়দের জন্য খুবই দুর্দান্ত পুরস্কার প্রস্তুত রাখে এবং এবছরও গুজব রয়েছে যে প্রতি সপ্তাহে বড় নগদ পুরস্কার প্রদান করা হবে তাই আমি তোমাদের পরামর্শ দিচ্ছি এটা ডাউনলোড করার যাতে এই সুযোগ তোমাদের মিস না হয় তাই দেরি না করে এক্ষুনি যাও আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করো এবং আমার প্রোমো কোড স্ল্যাম ব্যবহার করো আর এটা রেজিস্টার করেই পেয়ে যাও ছেষট্টি হাজার টাকা পর্যন্ত বোনাস এখনই যাও প্রচুর ইনকাম তোমাদের জন্য অপেক্ষা করছে বাড়িতে কেউ আছেন কাকু এই কে কেলি এই যে কাকু আমি একটু বাইরে আসুন কে কে বাবা তুমি তোমাকে তো চিনলাম না আপনি আমাকে চিনবেন না এই পাড়ায় বাচ্চারা ক্লাব আছে না আমি ওই ক্লাবের সদস্য ও আচ্ছা তা কি জন্য এসেছো আপনি এই পাড়ায় নতুন এসেছেন তাই না হ্যাঁ নতুনই তো এসেছি এই দুদিন হলো আচ্ছা আপনার কি কোনো কোচিং মানে সুন্দরী বউ আছে কেন বলতো আমার বউকে দিত কি কাজ এমা নানা কাকু আপনি আমাকে ভুল বুঝবেন না আমি তো আপনার ভালোর জন্য একটা কথা বলতে এসেছি হ্যাঁ তা কি কথা শুনি আসলে কালকে হলি বুঝলেন তো কালকের দিনটা আপনার বউকে না একটু চোখে চোখে রাখবেন আমার কাছে খবর আছে এই গ্রামের কিছু মাতাল ছেলে কালকে মদ খেয়ে আপনার বউকে রং লাগাতে আসবে কার এত বড় সাহস আমার বউকে রং লাগাবে

আমি কোথায় ভাবলাম আরো মাল নিয়ে আসবো হ্যাঁ নিয়ে কি হয়েছে জান ভাই আমি কি মাল খেতে পারি না কি বা এখনো সেটাই যে ডোমাছি না ওই রকম হাজার হাজার বোতল খেয়ে ফেলবো কে কিন্তু মারা কথাটা হচ্ছে আমার ভাই ল্যাংচা কোথায় গেলো এখানেই তো মুছে দিলো ওই তো আর চুদের ভাইটা পিছনেই পড়ে আছে কই রে

তারপর পাবলিকে ধরে ফাটাকে কি রাম পাটটাই না केलं দাদা এই জন্যই কি কালকে আমাকে পটল বাগানতে বলেছিল নাকি কি জ্বালা রে এইটা এই অবস্থা কি জানি ওইটা আর কোন অবস্থায় আছে এ বডি আবাডি কইগা কোচি বডি তুই জানিস তো যে এই বাড়িতে বউ থাকে আর বলারে হারি আমি কি মিটে বুঝি নাকি কালকে আমি নিজে চোখে দেখেছি একটা টাকলা মাল কি ওইদিন চা খাচ্ছিলো হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু তাহলে বোধিটা বের হচ্ছে না কেন এবা বোধিটা ওরেছে ভয় পাচ্ছে আমার দেখে বুঝলে আচ্ছা ঘরে ভিতরে যা গে দেখি বোধরে কোথা হ্যাঁ একে কি চাই ভালো আছেন হ্যাঁ হ্যাপি হোলি ভালো আছি তো কি চাই এই না কাকু তেমন কেতে চাই না শুধু একটু লাগাতে চাই লাগাতে চাই মানে আজকে এত সুন্দর একটা দিনে না লাগালে হয় কি আপনি তো রোজই লাগাতে পারবেন কিন্তু আমরা ভাবলাম আজকে না আমরাই লাগাই এই তো না কেডা কি চাই আমার বাড়ির সামনে দাঁড়িয়ে মাতলামি করছিস আরে ধুর ধুর ওইসব ছাড়েন তো দেন গিয়ে বৌদিকে ডেকে নিয়ে আসুন জান জান আমরা দুজন মিলে লাগিয়ে চলে যাবো বৌদি খুশি হবে জানছেন কি বললি তোর এত বড় সাহস তুই আমার বউকে লাগাবি আরে কাকু আপনি তো দেখছি মহা ছাত্রা এক কথা বোঝেন না নাকি জানতে চান আপনার বউকে ডেকে দিন আমরা দুজন মিলে একসাথে একটু লাগিয়ে চলে যাব তোরা আমার বউকে লাগাবি তাই না দাঁড়া লাগাচ্ছি